নমস্কার সবাইকে, আপনাদের সবাইকে হ্যাপি আওয়ার উইথ পিউতে স্বাগত জানাই। আমি পিউ। হঠাৎ করেই মনে হলো রবিবার আমি কি করি, সারাদিনের একটা ঝলক আপনাদের সাথে শেয়ার করব। হয়তো খুব একটা ভালো পারছি না, তাও চেষ্টা করলাম। চলুন শুরু করা যাক তাহলে।
এ দেখো, আমার বউ কিনে দিয়েছে। জুতোটা আমার বউ কিনে দিয়েছে। আমার বউ কিনে দিয়েছে, বউ কিনে দিয়েছে, বউ।
একটি জুতো নতুন কেনা হয়েছে, সেই জুতোর আনন্দে ব্যাঙের মতো উনি লাফাচ্ছেন, আর কিচ্ছু না। যাই হোক, রবিবার সকালবেলা উঠেই আমরা এসেছিলাম বাজারে। এটি হচ্ছে আমাদের এখানে সবচেয়ে বড় মাছের বাজার বলুন, সবজি বাজার বলুন, মাংস সব কিছুর বাজার। এটাকে গোরা বাজার বলে। এখান থেকে যাবতীয় যা কিছু নেওয়ার নিয়ে নিয়েছি। যাওয়ার পথেই, বাড়ি ফেরার পথেই এই জায়গাটা পড়ে। আমি বা ও দুজনে একটু আটকে যাই এই জায়গাটাতে, কারণ গাছ দুজনই পছন্দ করি। তাই এখান থেকে কেনার কথা ছিল না, তাও দুটো গাছ নিয়ে বাড়ি এলাম। বাড়ি আসতে আসতে প্রায় দশটা বেজে গেছিলো, তাই খিদে পেয়ে গেছিলো। তাই খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া করলাম। আজ ছিল, মানে যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওটা ছিল রবিবার। রবিবার মানে ছুটির দিন থাকেই, খাওয়া দাওয়ারও একটু আলাদাই থাকে। এটা মানে সবার বাড়িতে কম বেশি হয়ে থাকে, তাই আমাদের বাড়িতেও হয়েছে। বাট রবিবার হলে আমার একটু ভালো লাগে, কারণ যাবতীয় যা কাজ তো থাকেই, তার সাথে রান্নাঘরটা আমার ছুটি থাকে। কারণ রোজ দিন ওই ভোর পাঁচটা থেকে উঠে পড়ে প্রথম কাজই থাকে রান্নার প্রিপারেশন। তো যাই হোক, ও ওটা আমার ছুটি থাকে, তাই বাড়ির কাজগুলো আমি করে নিচ্ছিলাম। আরেকজন করছিল তার কাজ, অর্থাৎ এই যে রান্নার কাজ, উনি রান্না করছিলেন। কি বলছিল আমার ঠিক মনে নেই, বাট ওই আর কি, ফটো তুলবে না, ভিডিও করবে না, এই নিয়েই চলছিল। এটাই চলে। ও খুব একটা মানে আসতে চায় না ভিডিওতে বা করতে চায় না। যাই হোক, সমস্ত কাজ করার পর পুজো করার পুজো হয়ে পুজো হয়ে গেছিলো। পুজো টুজো করার পর আমরা দুপুরে খেয়ে নিয়েছিলাম, কারণ আজকে আবারও একটু বেরোনোর আছে, কারণ আম যাওয়ার আছে দুজনের একটু আরজি করে, কারণ আমাদের একজন আত্মীয় ভর্তি আছেন ওখানে দেখার জন্য। তাই রেডি সেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়ার পর। আরজিকর মানেই কথাটা শুনলেই যেন এখন মানে ভয় লাগে। আগে না, মানে আমি এর আগে একবার গিয়েছিলাম ওনাকে দেখতে, তখন প্রথম যখন যাই না তখন মনে হয়েছিল এটাই সেই জায়গা। সত্যি বাবা, খুব একটা কিছু ভিডিও আজকে আর করিনি, কারণ আরজিকরের ভেতরে খুব একটা ভিডিও করার ইচ্ছে নেই। তারপরে ওখান থেকেই বেরিয়ে আমরা গেছিলাম আমার পিসি শাশুড়ির বাড়ি, তাই একটু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। ওখানে গিয়েও কিছু করিনি, তার কারণ আমার মনে হয়েছিল সব জায়গায় সবটা ঠিক দেখায় না। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আজকের মতো এখানেই টাটা।